হ্যালো বন্ধুরা, সবাইকে আবারও আপডেট এক্সপ্রেস এসজি ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। স্বাগত জানাই নতুন আরেকটি ভিডিওতে। গতদিন আমি আলোচনা করেছিলাম জেআরবিটি অর্থাৎ জয়েন্ট রিক্রুটমেন্ট বোর্ড অফ ত্রিপুরার গ্রুপ সির সিলেবাস সম্পর্কে। কারণ আপনারা অবগত আছেন যে ইতিমধ্যে রাজ্য সরকার থেকে আমাদের অবগত করেছেন যে খুব শিগগিরই জেআরবিটি টু আসতে চলেছে। তো জেআরবিটি টু আসতে চলেছে এবং তার মধ্যে রয়েছে গ্রুপ সি এবং গ্রুপ ডি। তো তার জন্য তোমাদের প্রস্তুতি শুরু করতে হবে। আমি গতদিন গ্রুপ সির সিলেবাস নিয়ে আলোচনা করেছি, তো অনেকে আমাকে বলল যে গ্রুপ ডি সিলেবাস নিয়ে আলোচনা করার জন্য, তার জন্য তোমাদের এই ভিডিও। তৎসঙ্গে জানিয়ে রাখা ভালো যে খুব শিগগিরই কিন্তু তোমাদের জেআরবিটি সি এবং ডি দুটোরই ক্লাস আমি করাবো কিছুটা, যতটুকু সিলেবাস আছে তার মধ্যে যতটুকু সম্ভব বেশিরভাগ চেষ্টা করব আমি ইংরেজি গ্রামার রিলেটেড ক্লাস করার। তৎসঙ্গে চেষ্টা করব কিছু আলাদা বিষয়েও আলোচনা করার, যেন তোমাদের পরীক্ষা ক্ষেত্রে কিছুটা আমি সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারি। তো চলো দেরি না করে আমি সিলেবাস সম্পর্কে কথা বলে দিচ্ছি। Syllabus for multitasking staff group D written examination. তোমরা জানো যে একশো মার্কের পরীক্ষা ছিল টোটাল, এবং তা হচ্ছে কী কীভাবে নেওয়া হয়েছিল তোমরা জানো সব কিছু। এইট্টি ফাইভে পরীক্ষা নেওয়া হয়েছিল টোটাল, এবং পাঁচ নাম্বার পনেরো নাম্বার ছিল আমাদের কিন্তু ইন্টারভিউতে। তো এই হচ্ছে পরীক্ষার প্যাটার্ন ছিল। তো আমাদের কিন্তু দেখা দেখতে পাচ্ছ তোমরা name of the examination, written examination for recruitment to post of multitasking staff group D category, total mark eighty five, subject দেওয়া আছে ইংরেজি and general studies, class five standard, বলতে ক্লাস ফাইভের ক্লাস অবধি তোমাদের কিন্তু জিনিসটা পড়তে হবে। কিন্তু দেখা গেছে কিন্তু আমাদের পরীক্ষার্থে যখন আমরা দিয়েছি গ্রুপ ডি, যে সিলেবাস কিন্তু আরেকটু টাফ, সিলেবাস বলা থাকলেও কিন্তু আরেকটু কোয়েকশনগুলি কিন্তু প্যাটার্নগুলি সিক্স সেভেনেরও কিন্তু প্যাটার্নে দেখতে পাওয়া গেছে। তার জন্য আমরা শুধুমাত্র ফাইভ স্ট্যান্ডার্ডে সীমাবদ্ধ থাকবো না, আমরা মোটামুটি যদি এইট অবধি আমরা স্ট্যান্ডার্ড সীমাবদ্ধ থাকি তাহলে হয়তো বা আমাদের লাভ হবে। তো যাই হোক, পরীক্ষা হবে তোমরা জানো ও এম আর এমসিকিউ বেসিক হবে। তো নলেজ অফ বেঙ্গলি, তোমাদের বেঙ্গলি নলেজ থাকতে হবে। তো তার মধ্যে তোমরা জানো যে কিছু থাকবে, যেমন তোমাদের প্যারা দেওয়া থাকবে, যাকে বলে আমরা বোধ পরীক্ষা, তা থেকে কোয়েকশন আসবে। তার সাথে থাকবে অঙ্ক আছে, অঙ্কতে থাকবে এডিশন বলতে প্লাস মাইনাস ইন্টু ভাগ অ্যান্ড there word problem, এবং ওয়ার্ডগুলি প্রবলেম থাকবে কিন্তু থাকতে পারে। তো তার জন্য তোমরা কিন্তু সবগুলি তোমাদের জানা আছে, এবং অবশ্যই তোমরা বেশি করে সরলটা অঙ্কের ক্ষেত্রে আমি দেখাবো কিছু করে তোমাদের পরবর্তী ভিডিওতে। তো সরল যেগুলি আছে সেইগুলি কিন্তু এসেছিল, যোগ বিয়োগটাও দশমিকের এসেছিল, সেইগুলিও আমি চেষ্টা করব তোমাদের গাইড করতে। তারপরে তোমরা grammar, knowledge of English, O M R বেসিকই হবে, তোমরা কোয়েকশন টাইপ হবে এমসিকিউ, তোমাদের চারটি অপশান থাকবে, তার মধ্যে সঠিক আনসার বাছাই করতে হবে। তার মধ্যে কিন্তু পড়তে হবে gender, part of speech, article, tense, use of sense or for ever W H question, basic accept concept of sentence, syntonym, antonym, যেটা গ্রুপ সির মধ্যেও আছে। এইগুলি হচ্ছে তোমাদের সিলেবাস। তার মধ্যে কিন্তু আমি ক্লাস করানোর চেষ্টা করব। তারপর আছে general knowledge and current affair, যেটা আছে অ্যাফেয়ার্সে আছে কি ও এম আর বেসিক হবে, সেটাও matter of common experience and current event and problems with special reference to India and Tripura. Group সির মধ্যে আমরা পেয়েছি ওয়ার্ল্ড, কিন্তু আমাদের এখানে পড়তে হবে ইন্ডিয়া এবং ত্রিপুরার যেগুলি রিসেন্ট ঘটনাগুলি ঘটছে আমরা কিন্তু নোট ডাউন করে রাখতে পারি। যেমন আমরা বলতে পারি, যেমন রিসেন্ট মুখ্যমন্ত্রী কিন্তু চেঞ্জ হয়েছে, পদত্যাগ করেছেন দিল্লির, এখন পরবর্তী মুখ্যমন্ত্রী হচ্ছেন মহিলা মুখ্যমন্ত্রী, সম্ভবত তৃতীয় তিনি। তো তৃতীয় মহিলা মুখ্যমন্ত্রী হচ্ছেন, তোমরা জানো কে নামটা, আমি নামটা তোমাদের সেই নিয়েও ক্লাস করব। তো আতশি আতশি মার্ভেল মেবি এমন একটা নাম ছিল, ঠিক মনে নেই টাইটেলটা, কিন্তু আতশি ওনার নাম। তো এই হচ্ছে মুখ্যমন্ত্রী হচ্ছেন। তো এটাও কিন্তু একটা কারেন্ট অ্যাফেয়ারের মধ্যে পড়ে, বন্যা ফ্লাড হয়েছে, সেগুলিও কিন্তু ঘটনাগুলি কিন্তু এখনও কিন্তু পড়ছে। রিসেন্ট বাংলাদেশের প্রধানমন্ত্রী, তো যাই হোক এখানে আমরা বাংলাদেশে যাব না, এটা গ্রুপ সির জন্য ঠিক আছে, গ্রুপ ডির জন্য নয়, কারণ এটা ইন্ডিয়া এবং ত্রিপুরা বেসিক বলা হয়েছে। তো ইন্ডিয়া এবং ত্রিপুরার মধ্যে যেগুলি ঘটনাগুলি ঘটছে আমরা কিন্তু প্রত্যেক দিন কিন্তু কিছু না কিছু একটা ঘটছে, তা আমরা কিন্তু একটা খাতা বের করে আমরা কিন্তু নোট ডাউন করতে পারি। তার সাথে ওএমআর বেসিক যেটা থাকতে পারে, duties of the group D post of government department officers, name of the sub division, district, block of Tripura. তা আমাদের জানতে হবে যে চাকরি আমরা করব সেই চাকরির কাজগুলি কি কি, আমাদের কি কর্তব্য থাকবে। তো অবশ্যই আমাদের গ্রুপ ডি হলে আমাদের যে দায়িত্বগুলি থাকবে সেই সম্পর্কে আমাদের অবগত থাকতে হবে। তৎসঙ্গে জানতে হবে আমাদের ডিস্ট্রিক্টের নাম, আমাদের কটা ডিস্ট্রিক্ট রয়েছে, আটটি ডিস্ট্রিক্ট রয়েছে। তো তারপর জানতে হবে সাব ডিভিশন কয়টি রয়েছে, তেইশটি মহকুমা রয়েছে, জেলা রয়েছে আটটি, ব্লক কয়টি রয়েছে, তো আটান্নটি ব্লক রয়েছে ত্রিপুরাতে। তো এইগুলি কিন্তু আমাদের জানতে হবে, ব্লকগুলির নাম, তারপরে ডিস্ট্রিক্টের নাম এবং একটি ডিস্ট্রিক্টে কয়টি সাব ডিভিশন রয়েছে, কোন সাব ডিভিশন কোন ডিস্ট্রিক্টের আন্ডারে, এইগুলি কিন্তু, বা কোন ব্লকগুলি যে রয়েছে সেই আন্ডারে কোনগুলি সাব ডিভিশন রয়েছে, কোন ডিস্ট্রিক্টের আন্ডারে কী ব্লক রয়েছে, সব কিছু কিন্তু আমাদের জানতে হবে। যেহেতু আমরা কোয়েকশন একবার পরীক্ষা দিয়েছি, আমরা কিন্তু অনেক কিছু অবগত আছি এবং প্যাটার্নটা আমরা মোটামুটি আমাদের ধারণা কিন্তু হয়ে গেছে। তো আমরা কিন্তু অনেকে চাকরি যা এবার পাইনি যারা, তারা কিন্তু অল্পের জন্য, ক্ষণিকের জন্য, একটুর জন্য কিন্তু আমরা চাকরিটা মিস হয়ে গেছে। তো আমি চাই, আমরা চাই সকলেই, শুধু আমি নয়, আমরা সকলেই চাই যেন পরবর্তীতে আমরা সেই মিস যেন না হয় এবং আমরা ভালোভাবে কিন্তু পরীক্ষা দিতে পারি। কিন্তু এখন কম্পিটিশানটা বেড়ে গেছে, তার জন্য কিন্তু এইবারের তুলনায় যেটা পরীক্ষার প্রশ্ন হয়েছিল সম্ভবত তার থেকে একটু টাফ হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল। তার জন্য কিন্তু তোমাদের ভালোভাবে প্রিপারেশন নিতে হবে। তো আবারও বলে দিচ্ছি তোমাদের সিলেবাস সম্পর্কে কি থাকছে। জেনারেল নলেজ থাকছে তোমাদের, থাকছে অঙ্ক থাকছে, অঙ্কর মধ্যে থাকছে কি কি, গণিতে থাকছে যোগ বিয়োগ গুণ ভাগ থাকছে, ওয়ার্ড প্রবলেম থাকছে, তারপরে গ্রামারের মধ্যে থাকছে যেগুলি আমি আলোচনা করেছি, part of speech, gender, article, tense, এগুলি কিন্তু কমন জিনিস, তোমাদের জানতে হবে জিনিসগুলো। তারপরে স্যান্টোনিম, অ্যান্টোনিম, সমার্থক শব্দ, তারপর বিপরীত শব্দ, এগুলি কিন্তু তোমাদের জানতে হবে। বেসিক কনসেপ্ট অফ সেন্টেন্সের বেসিক একটা কনসেপ্ট, মানে মোটামুটি একটা ধারণা তোমাদের থাকতে হবে। তারপরে যেটা বলেছিলাম যে আমাদের ত্রিপুরা এবং ইন্ডিয়ার সম্পর্কে কিন্তু আমাদের যেগুলি ঘটনাগুলি ঘটছে সেগুলি সম্বন্ধে কিন্তু আমাদের জানতে হবে। তো এই হচ্ছে আপাতত মোটামুটি একটা বলা যেতে পারে যে যে আমাদের পরীক্ষা হয়েছিল, যেহেতু জেআরবিটির আন্ডারে হচ্ছে, সেই গ্রুপ ডি ক্যাটাগরিরও সেমই হতে পারে সিলেবাস, কিন্তু চেঞ্জ হলে কিছুটা হতে পারে, কিন্তু চেঞ্জ হওয়ার সম্ভাবনা আবারও বলছি গ্রুপ সির মতন কিন্তু গ্রুপ ডিরও চেঞ্জ হওয়ার সম্ভাবনা কম। সেই প্যাটার্নে কিন্তু পরীক্ষা হওয়ার আমাদের কাছে সূত্র মারফত খবর রয়েছে। তো সম্ভবত পরীক্ষাটা কবে হচ্ছে সবগুলি আমি ভালোভাবে খবর নিয়ে তোমাদের জন্য আরেকটি ভিডিও বানিয়ে জানিয়ে দেবো যে JRBT two JRBT two কবে নাগাদ নোটিফিকেশান বের হতে পারে, কবে নাগাদ পরীক্ষা হতে পারে, কিন্তু তোমাদের জানিয়ে দেবো। পোস্ট সম্পর্কে তোমরা অনেকেই জানো, অবগত রয়েছো, এবং সেগুলি সম্পর্কেও ভালোভাবে একটি জানিয়ে দেবো। তার আগে কিন্তু আমাদের প্রিপারেশন সবচেয়ে বড় কথা, প্রিপারেশন কিন্তু আগে থেকে আমাদের নিয়ে নিতে হবে। তার জন্য আমরা কিন্তু চেষ্টা করছি আমি যে প্রিপারেশনের ভিডিওগুলি যেন খুব তাড়াতাড়ি প্রস্তুত করে তোমাদের মধ্যে মধ্যে উপস্থাপনা করতে পারি। তার জন্য তোমরা কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে যেন কোনো ধরনের ভিডিও মিস না হয়ে যায়, এবং তোমরা কী ধরনের ভিডিও চাও, কী সম্পর্কে ভালো জানতে চাও, কোন সম্পর্কে ভালো নলেজ আনতে চাও, অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে। আমি চেষ্টা করব সেই সম্পর্কে তোমাদের যেগুলি অসুবিধা রয়েছে সেই সম্পর্কে ক্লাস করার আর কি। তো যাই হোক, আশা করি ভিডিওটা ভালো লাগলো। অন্যান্য ভিডিও এবং আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওর সাথে, নতুন একটি টপিকের সাথে। ততক্ষণ অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। নমস্কার।